গুড মর্নিং, সুপ্রভাত। কচুরলতি ছালার খুব সহজ পদ্ধতি দেখো। হ্যাঁ, Apur sansar-এর কাজকাম কিভাবে তাড়াতাড়ি হয়ে যায় বুঝতে পারছো? রবিবার সকাল সাতটা, চা খাওয়া হয়ে গেছে আমাদের, ব্রেকফাস্ট বানানো হচ্ছে কপি ভাজা। আজ হবে কপি ভাজা আর রুটি, ফুলকপি ভাজা। যেহেতু রবিবার, ছেলেরা ঘুমিয়ে আছে, আমরাই উঠেছি। বান্ধবী আছে, তবে ও ঘুমিয়ে আছে, এখনও ও ওঠেনি। এই হচ্ছে সংসার, দেখতে পাচ্ছ? কিছুই করার নেই গো, হবেই। আবার গোলাপি এলে সব গুছিয়ে দেবে। তো কচুরলতি কাটার যে পদ্ধতিটা, সেটাই তোমাদের আমি বিশেষ করে দেখাতে চাইছি। একদম ক্লিন। আর এখানে দেখো শাক কুচিয়েছে, তবে চাকু দিয়ে। আমরা বটি দিয়েও সচরাচর এত সুন্দর কিন্তু শাক কাটতে পারি না। কি সুন্দর করে কুচিয়ে দিয়েছে। আটটার সময় ওর বাপি চলে গেছে, কথার মানে ওনার নাস্তা পানি যা কিছু বানিয়ে দিয়ে দিয়েছি। আর এখন পর্যন্ত গোলাপি আসেনি। আর এই দেখো, কালকে আলাপি আমার জন্য সবজি পাঠিয়েছে, মানে এটা আমি পছন্দ করি বলেই আলাপি পাঠিয়ে দিয়েছে। আলাপি বলতে গোলাপির বোন, ওরা দুই বোন জুড়বা। আগে আলাপি আসতো আমার ঘরে। তো এটা বেগুন, আলু আর এই মঞ্জুরিটা দিয়ে বানাবো, পাঁচফোড়ন দিয়ে। এদিকটা একটু ডাল সিদ্ধ বসিয়েছি। রান্নাঘরে খানিকটা কাজ করে রেখে যাই, কারণ স্নান করে এসে আবার খানিকটা রান্না করব। তো যতটুকু এখানে গুছিয়ে রেখে যাব, আলাপ মানে গোলাপি এলে ওর একটু কাজ করতে সুবিধা হয়, সেই জন্য। আমার ছেলেরা এখনও ওঠেনি, থাক ঘুমাচ্ছে, ঘুমাক আর একটু সময়। আমার বান্ধবী রুটি খাচ্ছে, আমি শুধুমাত্র সালাদ খাবো, রুটি খাবো না। চলো ওদিকে সবজিটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে আমি খেয়ে নিই। পাঁচ ফোড়ন দেবো, আর কিছুই দেবো না, ব্যাস পাঁচ ফোড়ন দিয়ে রান্না করবো এই সবজিটা। তোমরা কে কিভাবে এই পুঁই শাকের বীজগুলো রান্না করো, কি ফোড়ন দাও একটু জানিও, ঠিক আছে?
উঠবি না? সাড়ে দশটার বেশি বাজে। গোলাপি নিচে কাজ করছে, আমি উপরে এলাম। একদিক গুছিয়ে আসি আর একদিক এসে দেখি এলোমেলো। সারাদিনই গোছানোরই কাজ। সত্যি বাবা, সংসার মাঝারে যে কত কাজ। দেখো বড় ছেলে শুয়ে আছে এখনো, ছোটটা স্নান করতে গেল উঠে। কালকের ধোয়া জামা কাপড়গুলো সেই এখন গুছালাম এসে। স্নান করব, পুজো দেব, তারপরে বাকি রান্নাটুকু করব। ছাদে কাজ আছে, ছাদে যাইনি আমি কাল সারাদিন। বান্দর এসে সব ফেলে দিয়েছিল তো পরিষ্কার করলাম, ধুয়েছি ছাদটাকে। আমি সিম গাছটাকে বিশেষ করে তোমাদের দেখাচ্ছি, দেখো কি পরিমাণ গাছটায় ফুল বেরিয়েছে, দেখো একদম গোড়ার থেকে নিয়ে পুরো। থাক, আমিও খাবো, বান্দরেও খাবে, কোনো ব্যাপার না, সবাই মিলেমিশে খাবো, শুধু একা খেলে হবে বলো। তবে হ্যাঁ, বরবটি গাছটাকে আমি এখন কেটে দেব। সেদিনের লাগানো গাছগুলো দাঁড়িয়েছে, এই যে বেগুন গাছটা, বেগুন গাছটা দাঁড়িয়েছে, টমেটো গাছ। ভাবছি আলু শাকটা নিয়ে এখন খেতে হবে। আলু গাছ তো শাক খাওয়ার জন্য লাগিয়েছি, তোমরা আলু শাক খাও কিনা আমি জানি না, তবে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে একটু মাছ দিয়ে আলু শাক রান্না করলে। হয়ে যাবে আমাদের দুজনের একবারের জন্য। এখানে আছে ওই গাম। বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও তো, বরবটি গাছটাকে কি এখন কেটে দেবো? দেখো গাছটা কিন্তু যা ছিল সব সেদিন বললাম যে বান্দর এসেছে খেয়ে গেছে, আর বাকি থাকলো আর কিন্তু একটা ফুলও নেই গাছে। আর ঠান্ডায় আমার মনে হয় খুব সম্ভব বরবটি হবেও না। তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো, তাহলে আমি গাছটা কেটে দেব। না আমি তো কাটার জন্য তৈরি, চাকু ছুরি নিয়েই এসেছিলাম। দেখো একটা ফুলও নেই কিন্তু গাছে। চল আমি যাই স্নান করি, তুই কি উপরে করবি? দেরি আছে তোর?
ওই একটু করার পরে আমি করবো না।
ঠান্ডা জলে করবি?
না, ঠান্ডার জলে করবো না, আরে মাথা ধোবো না ঠান্ডা জলে, এমনিতে এই এলাকালে মাথা ঠান্ডা।
তাহলে গরম জল দিতে হবে। দেখ পালং শাকটা কি সুন্দর হয়েছে, হুম, এক একটা পাতা হয়েছে কি জবরদস্ত।
হুম, এই যে এই গ্যাসটা সুন্দর হয়েছে।
বিকালে জল দেব।
কষ্ট।
বড় ছেলে উঠে স্নান করতে গেছে, যে আমার ছোট ছেলে। রুটি খেয়েছো তুমি? টিভি দেখতে বসেছে। কুছ খানা হ্যায়? ক্যা খানা হ্যায়? ম্যাগি? ম্যাগি তো নেই ঘরে বেটা।
স্নান করে চলে এলাম রান্নাঘরে, সাড়ে বারোটা বেজে গেছে। আজকে তেলাপিয়া মাছ আর কচুরলতি ভাপানো হবে। এদিকে ভাত বসিয়েছি, ডাল আর একটা সবজি তো আগেই করে রেখে গেছিলাম স্নান করতে যাওয়ার আগে। দেখো কচুরলতি দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে বানাবো। খিদে পেয়ে গেছে আমার। তোর খিদে পেয়েছে রে?
খিদের ওরকম টান না।
রান্নাটা সেরে নি। ও বাবা, রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। চারটা বেজেছে, চা করতে এলাম। যার প্রত্যেক দিনের ডিউটি, চারটা বেজেছে চা করতে আসতে হবে, ছুটি নেই, একটা দিনও ছুটি নেই। চা করে বাপির খাবার রেডি করে দিয়ে একটু বাজারে যেতে হবে। তুই একটু আটা মাখলি দে, বস। বান্ধবী কালকে চলে যাবে বাড়ি, তাই মার্কেটে এসেছিলাম। ওর ছেলেদের জন্য জুতো কেনা একটা বাকি ছিল, নিয়েছে সেদিনকে ছোট ছেলের জন্য, তবে আজকে বড় ছেলের জন্য নিচ্ছি। বেরিয়েছি অনেকক্ষণ হয়েছে, পাঁচটায়, এখন আটটা বেজে গেছে। হয়েছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। ঘরে গিয়ে ওর প্যাকিং স্যাকিং করতে হবে। Tata, bye bye.